নবীজির নাম শুনলে যে আমরা চোখে চুম্বন দিই, এর কি কোনো দলিল আছে? আমি আগেই বলেছি, আহলে সুন্নাত ওয়াল জামাতের এমন কোনো আমল নেই যে দলিলের বাইরে, এমন কোন আমল নেই দলিলের বাইরে। ইমামে সাখাবী রহমাতুল্লাহ তাআলা আলাইহি হাদিস সংকলন করেছেন, হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আজান দিচ্ছেন, মুয়াজ্জিন যখন বলছেন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছিলেন, আমার তিনার বৃদ্ধ আঙ্গুলকে নিয়ে তিনি কুররাতু আইনি বিকা বলে চুম্বন দিয়ে দিয়েছিলেন। মহব্বতে বলেন সুবহানাল্লাহ। তো হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু চুম্বন দিয়েছিলেন। এই হাদিস খানাকে অসংখ্য মুহাদ্দিসিন কেরাম, ইমামে সাখাবী, ইমামে মোল্লা আলী কারি, এক দল মুহাদ্দিসিন কেরাম এই হাদিসের ভিত্তিতে বলেছেন যে দুই হাত মুয়াজ্জিন যখন বলবে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, তখন দুই বৃদ্ধা আঙ্গুলকে নিজের ঠোঁটে লাগিয়ে চোখে লাগিয়ে কুররাতু আইনি বিকা ইয়া রাসূলুল্লাহ বলে নবী মুস্তাফার প্রতি দুরূদ সালাম পড়ানো জায়েজ ও মুস্তাহাব রয়েছে। মুআজ্জাজ মুহতারাম সামিন ইকরাম, দেওবন্দির একজন মাওলানা তাকি উসমানী বলে যে এই আমলটা যদি কোনো ব্যক্তি এই মনে করে করে যে আমার চোখ খারাপ হবে না, তাহলে জায়েজ রয়েছে। তো তারা এই নিয়াতে করে যে আমার চোখ খারাপ হবে না, আর আমাদের নিয়াত হচ্ছে সাহাবী করেছে আমার নবীর তাজিমের জন্য, এই জন্য আমরা করি, এই জন্য আমরা করি। তাদের একটা যুক্তি, তাদের যুক্তি হচ্ছে যে নবী মুস্তাফার নাম নিয়ে যদি চুম্বন করা যায় বা চুম্বন করা হতো, তাহলে আল্লাহর নাম নিলে কেন চুম্বন করি না? কথা বলে কি বলে না? যে আল্লাহর নাম নিয়ে কেন চুম্বন করি না? তাহলে তো আল্লাহর নাম তো বেশি অধিকার, কারণ নবী মুস্তাফার চাইতে আল্লাহ বেশি সম্মানিত, সম্মানীয় ব্যক্তি। তাদেরকে বলেন, ভাই নবী মুস্তাফার নাম নিলে কি চুপচাপ থাকতে হবে নাকি দুরূদ পড়তে হবে? তারাও একমত, আমার নবীর নাম নিলে দুরূদ পড়তে হবে। কেন? নবী আমার বলছেন সবচাইতে দুনিয়ার মধ্যে কৃপণতা সেই ব্যক্তি যে আমার নাম নিল আর আমার প্রতি দুরূদ পড়লো না, সে পৃথিবীর সবচাইতে কৃপণ ব্যক্তি। তো তারাও দুরূদ পড়ে। এবার প্রশ্ন করেন, আমার নবীর নাম নিলেই যদি দুরূদ পড়তে হয়, আল্লাহর নাম নিলে কি পড়তে হয়? আমার নবীর চাইতে তো আল্লাহ বেশি সম্মানিত ব্যক্তি, তো আমার নবীর নামে যদি দুরূদ পড়তে হয়, আল্লাহর নবীর কেন পড়, আল্লাহর নাম নিলে কেন কিছু পড়তে হয় না? যা তোমার জবাব হবে সে এই ক্ষেত্রে আমারও জবাব হবে। কথা বুঝতে পারলেন না? তার যে যুক্তি আমাদেরও যুক্তি। তারপরে একটা যুক্তির দিকে যদি যাই তাহলে চলেন তো, স্বামী এবং স্ত্রী দুইজনের মধ্যে উত্তম কে? স্বামী, তাই না? ও বেটাকে বলবেন যে মেয়ের পেট থেকে বাচ্চা হয়, ছেলের পেট থেকে কেন বাচ্চা হলো না?
যুক্তি যদি সম্মান দিয়ে আসে, তো একজন স্ত্রীর চাইতে সম্মানিত ব্যক্তি হচ্ছে পুরুষ। আর যদি কোনো মেয়ের যদি সন্তান না হয়, 10 বছর বিয়ে যদি হয়ে যায় সন্তান না হয়, তাহলে আমাদের গ্রামগঞ্জে যা ভাষা বুঝতেই পারছেন ভাই, মেয়েটাকে সম্মান দেয়? দেয় না। তার মানে ওই মেয়েটার যদি সন্তান হয় তাহলে মেয়েটার সাথে সাথে সন্তানের সাথে সাথে মেয়েটারও সম্মান বেড়ে যায়, তাই না? তো সম্মান যদি এটা নিয়ে হয় যে আল্লাহ তাআলা বেশি সম্মানিত ব্যক্তি, আল্লাহ তাআলা বেশি সম্মানীয়, তো নবী মুস্তাফার নাম নিলে যদি দূরত্ব চুম্বন দিতে হয়, আল্লাহর নামে কেন চুম্বন দিতে হয় না? স্বামী স্ত্রীর মাঝে দুইজনের মাঝে সম্মানীয় ব্যক্তি হচ্ছে বেশি পুরুষ। আল্লাহ তাআলা মেয়ের পেটে বাচ্চা দিল, পুরুষের পেটে বাচ্চা কেন দিল না? তার মানে তোমার এই যুক্তিতে বোঝাতে চাইছো যে একটা পুরুষের সম্মান কম, মহিলার সম্মান বেশি, তাই না? তো এগুলো হচ্ছে হালকা যুক্তি, এই সমস্ত যুক্তির কোনো ভ্যালু নেই, এগুলো যুক্তি মানা যাবে না। আর সত্যি এরকম এই এত এত জঘন্য জঘন্য যুক্তি দেয়, সাধারণ মানুষ মেনে কিভাবে নাই, আমি এটাই আশ্চর্যিত হয়ে যাই। তারাবির নামাজ কি পড়তে হবে? 8 রাকাত পড়তে হবে, 20 রাকাত পড়তে হবে না কেন? 20 রাকাত তোমরা এতই স্পিডে পড়ো যে আমরা 8 রাকাত পড়তে পড়তে 1 ঘন্টা হয়ে যায়, আর তোমরা 20 রাকাত আধা ঘন্টাতে পড়ে ফেলো। যুক্তি দেয় না? এটা কোনো যুক্তি হলো? অনেক বাপ রয়েছে আমার, খুব তাড়াতাড়ি নামাজ পড়ে। এবার তাকে যদি বলা হয়, চাচা আপনি এত তাড়াতাড়ি নামাজ পড়ে জোহরের 4 রাকাত পড়ছেন, বরং তুমি 2 রাকাত পড়ো। তো ওই মৌলানাকে বলবেন যে ফরজ নামাজ কোনো ব্যক্তি 4 রাকাত পড়তে লেগেছে, ওর অভ্যেস হচ্ছে তাড়াতাড়ি নামাজ পড়া। তো এখন যদি আমি তাকে বলি ফরজ নামাজে 2 রাকাত পড়ো, 4 রাকাত পড়তে হবে না, কারণ তোমার স্পিরিট, তুমি ফতোয়াটা দিয়ে দেখো তো আগে। তারাবির নামাজের বেলা ফতোয়া দিতে পারলে তাহলে ওই ব্যক্তির যদি অভ্যাস থাকে জোহরের নামাজ ওইভাবে পড়বে, কমাও বেটা, তোমার যদি ক্ষমতা থাকে 2 রাকাত করো। উচিত কি ছিল? বাবা তুমি স্পিরিটে নামাজ পড়ছো, তোমার নামাজ হবে না, আস্তে নামাজ পড়ো, তাই না? আস্তে নামাজ পড়ো, স্পিরিটে নামাজ হবে না। কেন হবে না? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে বসে রয়েছেন, এক সাহাবী নামাজ পড়লেন, নামাজ পড়ার পরে আমার নবীকে সালাম দিলেন, আমার নবী সালামের উত্তর দিয়ে বলছেন মসজিদে যাও নামাজ পড়ো, এই জন্য যে তুমি নামাজ পড়োনি। আবার সে সাহাবী গেলেন, নামাজ আদায় করলেন, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ। নবী আমার সালামের উত্তর দিয়ে বললেন মসজিদের ভিতরে যাও, সালাম নামাজ পড়ো, এই জন্য যে তুমি নামাজ পড়োনি। আবার সাহাবী গেলেন, আবার আমার নবীকে সালাম দিচ্ছেন, আবার নবী আমার একই কথা বলছেন। তখন তিনবারের বেলা সাহাবী বলছেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো আপনি আমাকে নামাজ শিক্ষা দিয়ে দেন। মহব্বতে বলেন না সুবহানাল্লাহ। আমার নবী বলছেন ধীরে সুস্থে নামাজ পড়বে, তোমার স্পিরিটে নামাজ পড়ার কারণে তোমার শুদ্ধভাবে নামাজ হয় না। সম্পূর্ণভাবে আমার নবী আমার নামাজ শিক্ষা দিয়ে দিলেন। মহব্বতে বলেন সুবহানাল্লাহ। একজন আলিমের কর্তব্য ছিল যে ইমাম হোক না কেন, সুন্নি আলিমই যদি হোক না কেন, যদি তারাবির নামাজ স্পিরিটে পড়ে, যদি অতি তাড়াতাড়ি পড়ে, আপনার 5G স্পিরিটে যদি নামাজ পড়ে, তাকে বোঝানো উচিত এইভাবে আপনার নামাজ হবে না, ধীরে সুস্থে নামাজ পড়তে হবে। যেই জিনিসটা না যায় সেটাকে না যায় বলতেই হবে।
সেটাকে আমরা মানি না। তার এই যুক্তি দিয়ে আপনি তারাবির নামাজকে 8 রাকাত প্রমাণ করবেন, কোন যুক্তি পেলেন না ভাই? এ আবার কোন জায়গা থেকে আপনি দলিল নিয়ে চলে আসলেন? এটা কোনো দলিল হলো? আবার তারা বলবে তার জানাজার নামাজের পরে দোয়া করা যাবে না। কেন? জানাজার নামাজই তো দোয়া, ওটাই যখন দোয়া করলাম দ্বিতীয়বার দোয়া করার কি প্রয়োজন রয়েছে? কি ফালতু কথা নয়? তার মানে কি একটা সন্তান হয়ে গেলে দ্বিতীয় সন্তান নেওয়া যাবে না? তো একবার দোয়া করে কি আমি দ্বিতীয়বার দোয়া করতে পারবো না? আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছে তোমরা আমার কাছে দোয়া করো, তো আমি যতবার দোয়া করব ততবারই ভালো। যদিও সে ভুল বলেছে, জানাজার নামাজ নামাজ, রুকু সিজদা বিহীন নামাজ, দোয়া নয়, তারপরেও তার যুক্তি যদি আমি কিছুক্ষণের জন্য মেনে নিই, যেহেতু একবার দোয়া করলাম দ্বিতীয়বার দোয়া করার প্রয়োজন নেই, তাহলে ওকে বলবে ভাই তোমার কয়টা ছেলে? যদি বলে দুটা, কেন করলে? একটা সন্তান নিয়ে যে বললো না, একটা সন্তান নিয়ে তো পারতে, একটা সন্তান নিয়ে এসে দুটা, দ্বিতীয় সন্তান নেওয়ার প্রয়োজন কি ছিল? এগুলো হালকা যুক্তি, মানুষকে বিভ্রান্ত করার যুক্তি, মানুষকে সঠিক লাইনে নিয়ে আসার যুক্তি না। নামাজের মধ্যে ইমাম সাহেব যদি ভুল হয় তাহলে মুসল্লিগণ কি বলবে ভুল সংশোধন করার জন্য? দুইটা রয়েছে, একটা সুবহানাল্লাহ বলতে পারে বা আল্লাহু আকবার বলতে পারে। লোকমা দেওয়ার জন্য আল্লাহু আকবারও বলতে পারে, সুবহানাল্লাহও বলতে পারে, দুটাই দলিল দ্বারা প্রমাণিত। শবে বারাতে রোজা রাখা কি মুস্তাহাব, জায়েজ? জি, কথা হচ্ছে যে শবে বরাতে রোজা রাখা এখানে দিয়েছে, এবং রাত জায়গায় আমরা যে নফল নামাজ পড়ি এটাও কি নাকি কি বলেছে, নাজায়েজ ও হারাম বলেছে। রাসূল কায়নাত এই ব্যাপারে আমার একটা স্পষ্ট ভিডিও রয়েছে আমার আইডিতে, Maulana Manirul Islam সার্চ করবেন। একজন পাকুড়ের একজন দাজ্জাল উঠে আমাদের সেই শবে বরাতের আগের দিন সেই হাদিসটাকে, যে হাদিস দিয়ে আমরা দলিল দিই, সেটাকে জাল হাদিস প্রমাণ করার জন্য এসেছিল। আলহামদুলিল্লাহ তাদের বাপের 3টি পুস্তক দ্বারা প্রমাণ করেছিলাম, এখনো পর্যন্ত উত্তর আসেনি, কিয়ামত পর্যন্ত আসবে না। হযরত আলী শেরে খোদা মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূল কায়নাত সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন শাবান মাসের মধ্য রজনী চলে আসবে, সুমু কুমু লাইলাহা ওয়া সুমু নাহারাহা, তোমরা রাতের বেলা নামাজ আদায় করো, দিনের বেলা রোজা রাখো। মহব্বতে বলেন না সুবহানাল্লাহ। রাসূল কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন শাবান মাসের মধ্য রজনী, শাবান মাসের মধ্য রজনী মানে শাবান মাসের 15 তারিখ, ওটাই হচ্ছে শবে বারাত। ওই দিনে নবী আমার বলছেন কুমু লাইলাহা, রাতে নফল ইবাদত করো, সুমু নাহারাহা, আর দিনে রোজা রাখো। আরে বেটা, যখন নবী আমার বলছেন তোমরা রাতের বেলা নামাজ আদায় করো, দিনের বেলা রোজা রাখো, তোমার কথা মানবো না আমার রাসূলের কায়নাতের কথা মানবো?
তারপরে হাদিসের ব্যাখ্যা করতে গিয়ে ফতোয়ায়ে আহলে হাদিস, বুঝতে পারছেন কার লেখা, কাদের কিতাব? আহলে হাদিসদের কিতাব। রাইটারের নাম হচ্ছে আব্দুল্লাহ রোপরি। দ্বিতীয় খণ্ড পৃষ্ঠা নম্বর 558 মধ্যে বলছে, এই হাদিস থেকে সুস্পষ্টভাবে বোঝা গেল শবে বারাতের দিন রোজা রাখা মুস্তাহাব। আর এই মুস্তাহাব বলেই আমরা রোজা রাখি, ফরজ ওয়াজিব বলি না। তাহলে দলিলের আলোকে কি হলো যে সেই দিনে রোজা রাখাও জায়েজ রয়েছে এবং দিনে রোজা রাখাও জায়েজ রয়েছে, রাত্রে ইবাদত করাও জায়েজ রয়েছে। আমাদের ইসলাম কি এটা সাপোর্ট করে যে এক অপরের গীবত করবে? না, এক অপরের গীবত করা জায়েজ নয়। গীবত বলে কাকে? এক অপরের গীবত করা যাবে না, তাকে জানতে হবে গীবত বলে কাকে। এক অপরের কথা এক অপরকে বললাম, দুইজনের মধ্যে বিভেদ সৃষ্টি করলাম, একে বলা হয় গীবত। করা যাবে না, শরীয়ত নিষেধ, কঠোরভাবে নিষেধ করেছেন, কঠোরভাবে নিষেধ করেছেন। এবং আল্লাহ তাবারাক ওয়া তাআলা যেই সমস্ত ব্যক্তিকে পছন্দ করে না তার মধ্যে একজন হচ্ছে গীবতকারী। শবে কাদার রাত্রি বলেন, শবে বারাত বলেন, যে এই রাত্রে পাঁচজন ব্যক্তিকে আল্লাহ তাআলা কখনো মাফ করেন না। এমনকি শবে বারাতের রাত্রি জেগে ইবাদত করলেও আল্লাহ মাফ করে না। তার মধ্যে একজন এই গীবতকারীও রয়েছে, আল্লাহ তাদেরকে ক্ষমা করে না। জলসায় মেলা নিয়ে আলোচনা করুন, গীবত সম্পর্কে আলোচনা করুন। ওয়াজ শেষে কারো যদি কোনো প্রশ্ন, জলসায় মেলা, আচ্ছা শুধু জলসায় কেন, ইসলামে এমন কোন মেলা আছে যেটা শরীয়ত বৈধ বলেছে? কথা বুঝতে পারছেন? শুধু জলসা কেন, শরীয়তে এমন কোন মেলা নয় যে মেলাকে শরীয়ত বৈধ বলে ঘোষণা করেছে। একটা বুঝার কথা, এখানে যখন মেলা হলো মহিলারা আসেনি? কথা বলবেন ভাই, মহিলারা এসেছে, মহিলা এসেছে, গ্যাঞ্জাম হয়েছে। এখানে আমরা এসেছি ধর্মীয় জ্ঞান শিক্ষা অর্জন করার জন্য, তাই না? এবার ধর্মীয় জ্ঞান যখন শিক্ষা অর্জন করব, পাশে মেলাও বসিয়ে রাখলাম, নারী পুরুষের একত্রিত হলো, বুঝতে পারছেন একত্রিত হলে যা হয়, এই ধরনের আমরা অশ্লীলতাও কাজ করব, গুনাহও অর্জন করব। আবার কিভাবে আমরা বলতে পারি যে আমরা নেকি অর্জন করলাম? ধর্মীয় যেখানে শিক্ষা অর্জন করা হবে, গান বাজনা শুধু জলসাই নয়, পুরো গ্রামের সমাজকে বয়কট করবেন। এখানে কোনো মেলাও হবে না, গান বাজনাও হবে না। কথা বুঝতে পারছেন? গানও হবে না, বাজনাও হবে না। এমনকি কোনো বাড়িতে যদি বিবাহ উপলক্ষে ডিজের ব্যবহার করে, গান বাজনার আয়োজন করে, শুধু এতটুকুই ভেড়ে দিবেন না যে ইমাম সাহেবের কর্তব্য, ইমামের দায়িত্ব।
আজ আপনাদের মুখে প্রচলন হয়েছে, ইমাম সাহেব কেন বলে না যে যার বাড়িতে বিয়ে বাজে, যার বিয়েতে ডিজে হবে, ইমাম সাহেব কেন বলে না তার বিয়ে পড়াবো না? হ্যাঁ ভাই, ইমাম সাহেব তো বলে দেবেন কাল বাদ পরশু অন্য গ্রামের একটা ইমামকে নিয়ে এসে বিয়ে পড়িয়ে দেবেন। আপনি সমাজের মানুষ, আপনি সমাজের দায়িত্বশীল ব্যক্তি, আপনি কেন বলেন না যেই বাড়িতে বিয়েতে ডিজে বাজবে, গান বাজনা হবে, সেই বাড়িতে আমরা সমাজ বয়কট করলাম, সমাজের কেউ যাব না? এ কথা বলেন না কেন? সমাজ থেকে হাঁড়ি, সমাজ থেকে সামান নিয়ে যায় না, বিয়েতে নিয়ে যায় না গো? কেন বলেন না যে সমস্ত জিনিস বয়কট করলাম, কাউকে দেবো না? ওর বাপের ক্ষমতা আছে যে ওই গ্রামে ডিজে বাজনা বাজাবে? তাহলে তাকে মুখ দিচ্ছেন আপনাদের সমাজের লোক। আমার কথা কি খারাপ লাগছে? শুনতে খারাপ লাগলেও বাস্তবে এতটাই। আর কিছু চাচা কিছু কাকু এমন রয়েছে, যখন তাকে বলা হয় চাচা আপনি তো নামাজি, আপনার ছেলের বিয়েতে কেন ডিজে হলো? যুবক ছেলে তো কথা মানেনি, নিয়ে চলে আসলো। আমি তো বলবো চাচা আমার রাজি ছিল। এটা একটা বাটপাড়ি কথা যে ছেলে আমার মানেনি। কেন মানেনি? আপনার বিয়েতে আপনার কন্যা পক্ষ থেকে কত লোক আসবে, আপনার ছেলে কিন্তু এই সিদ্ধান্ত নেয়নি। নিয়েছে কে? বাবা আপনি নিয়েছেন। আপনার বাড়িতে কতজন লোকের আয়োজন হবে সমস্ত সিদ্ধান্ত আপনার। শুধু বাড়িতে ডিজিটা নিয়ে আসলো, এটাই আপনার ছেলের সিদ্ধান্ত। সমস্ত দায়িত্ব পালন করলেন আপনি, আর ওই দায়িত্ব পালন করার ক্ষমতা আপনার হলো না। একটা লজ্জা থাকা দরকার। আর আমরা সদা সর্বদা আমরা সিয়ানা মাথা উঁচু করে কথা বলবো, আর সমস্ত দোষ ইমামের ঘাড়ে ফেলে দেবো। ইমাম কেন বললো না? আরে ভাই, ইমাম বললো কি না বললো ইমামের ব্যাপার। আপনি তো সমাজ পরিচালক, আপনি সমাজের মানুষ হয়ে কথা কেন বললেন না? সমাজ যদি, তো বলতেছিলাম বাপ যে গ্রামে বিয়ে উপলক্ষে, আচ্ছা বলেন তো বিয়ে একটা ইবাদত না? বিয়ে ইবাদত। আচ্ছা মসজিদে যদি আমরা সুন্নাত নামাজ আদায় করার জন্য যদি বাইরে একটা ডিজে বাজিয়ে যদি সুন্নাত পড়ি ভালো হয় না? কথা বলবেন? এই আওয়াজ না, এই বাবু, এই আমার কথায় গভীর মনোযোগ দিয়ে শুনবেন, আমার কথায় উত্তর দিবেন। মসজিদে নামাজ আদায় করতে বসে যদি বাইরে একটা ডিজে বাজিয়ে দিই ভালো হয় না? কেন ওটা ইবাদত হবে না? তো বিয়ে যখন ইবাদত, তাহলে আপনার বাড়িতে কেন বাজনা বাজবে বাপ? আপনি কি চান না যে আপনার ছেলে মেয়ের বিবাহটা একটা ইবাদতে পরিণত হোক? যদি চান তাহলে কেন বাজবে? সমাজ ভূমিকা পালন করবেন তো? কথা বলেন, এই কথাটা জোরে বলতে হবে। সমাজের লোক ভূমিকা পালন করবেন। সমাজে যদি কোনো বাড়িতে যদি ডিজে হয়, সে পুরো সমাজ বাইকাট করবেন। জোরে বলেন না, জোরে হাসতে বলছেন না কি কয়জন বলছেন? হাত উঠিয়ে বলতে হবে। পুরো সমাজের লোক বাইকাট করবেন। চাচা আপনারা করবেন না? আপনাদের ছেলেরা যুবকরা করতে চাইছে, আপনাদেরকে আগে প্রস্তুতি নিতে হবে। করবেন কি করবেন না? জোরে হাত তুলে বলুন। যদি তারপরেও আপনারা সমাজের লোক যদি বয়কট করার পরে ওই ব্যক্তি যদি না মানে, তাকে বয়কট করে দেবেন।
এমন ব্যক্তি চায় না যে সমাজে বিশৃঙ্খলা, সমাজে কুকর্ম সৃষ্টি করে, এরকম লোকের প্রয়োজন নেই। মুআজ্জাজ মুহতারাম সামিন কিরাম, বলার উদ্দেশ্য হলো যে মেলা শুধু আজকে যদি আমাদের গ্রামগঞ্জে ওই সমস্ত কুকর্ম থেকে যদি দূরে সরে যায়, তাহলে এই সমস্ত আয়োজনে মেলা বসার দুঃসাহস পাবে না। কেন পাচ্ছে? আগে থেকে আমরা এমনই সিচুয়েশন তৈরি করে রেখেছি, পুরো গ্রামটাকে মেলাতে বাজনাতে ভরে রেখেছি। এই জন্য কেউ মুখ ছেড়ে বলতে পারে না। কেন বলবে? নিজে তো ঠিক নেই। এক যখন আমি প্রতিবাদ করতে যাব তা আমাকে তো বলবে, তোমার ছেলের বিয়েতে ডিজে বেজেছিল, কেন নিষেধ করোনি? এখন মেলাতে বসতে আসো এই জন্য বলছো। তো আগে নিজে তো আমাকে ঠিক হতে হবে, তাই না? আল্লাহ তাবারাক ওয়া তাআলা পবিত্র কোরআনে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন। হে ঈমানদারগণ, এমন কথা কেন বলো যেটা তোমরা নিজেই করো না? তো আমাদেরকে নিজে সচেতন হতে হবে এবং প্রতিবাদ করতে হবে।